এই তো আপনি যে লোকেশন আমাকে পাঠিয়েছিলেন আমি ওখানেই দাঁড়িয়ে আছি।
আপনি কোথায়? আপনাকে তো আমি দেখতে পাচ্ছি না।
দেখেন, এই যে আমি গোলাপি কালার একটা জামা পরা আছি।
স্যার, আমার মনে হয় ওই যে।
মোনা।
হ্যাঁ, আমি মোনা।
আপনার সাথে আমার বিয়ের কথা চলতেছে।
কি স্যার, এই লেংড়ি প্রতিবন্ধী এর সাথে আপনার বিয়ে? মানে বুঝলাম না। মানলাম আপনি ভালো মানুষ, মানুষের উপকার করেন, সাহায্য করেন, তাই বলে এখন নিজের জীবনটা স্যাক্রিফাইস করে দিবেন?
মিস্টার আপন, বেশি কথা বলতেছেন আপনি। কোন মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা কি আপনি শেখেন নাই, নাকি আপনাকে কেউ শেখায় নাই?
থাক না, বাদ দিন, শুধু শুধু ওনাকে কেন বলতেছেন? আসলে আমার যে কন্ডিশন তাতে সবাই এভাবেই কথা বলে, ব্যাপার না।
আচ্ছা, আপনি যে হ্যান্ডিক্যাপ এটা কি আমার ফ্যামিলি জানে? মানে আপনারা জানাইছেন?
না, আপনার ফ্যামিলিকে জানানো হয়নি। আসলে আমি চেয়েছিলাম আপনাকেই জানাতে, তারপর আপনার ফ্যামিলিকে।
বাই the way, আজকে তো আমাদের আমার অফিসে দেখা করার কথা ছিল।
জি, আমাদের দেখা করার কথা ছিল অফিসে, কিন্তু আমি ইচ্ছে করেই না অফিসে যাইনি। কারণ অফিসে গেলে হয়তো যখন অফিসের সবাই আমাকে এভাবে দেখবে যে আমি পঙ্গু, আমি হাঁটতে পারি না ঠিক মতো, তখন সবাই অনেক কথা বলবে, অনেক বাজে বাজে মন্তব্য করবে, ইভেন আপনাকে নিয়ে অনেক হাসাহাসি করবে। সবাই বলবে যে আপনি শেষমেশ কিনা একটা ল্যাংড়া মেয়েকে বিয়ে করবেন, তো তখন তো আপনার খারাপ লাগবে। এই ভেবেই আসলে আমি অফিসে দেখা করি নাই, এখানে দেখা করতে চাইছি, যাতে করে সর্বপ্রথম আমি আপনাকে আমার সবকিছু খুলে বলতে পারি।
বাহ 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 বাহ, কত সুন্দর নাটক সাজাইছেন আপনি। তো এই নাটকের জন্য অস্কার প্রাপ্ত, কিন্তু পাবেন না, আমি আছি। আপনি যে ফাঁদটা পাচ্ছেন আমার স্যারকে ফাঁসানোর জন্য, আমি থাকতে সেটা কখনোই হতে দিব না। আপনার মতো লেংড়ির সাথে আমার স্যারের বিয়ে কখনো হতে দিব না আমি।
বাস, অনেক বেশি হয়ে যাচ্ছে এবার। আপনি কিন্তু আপনার সীমা অতিক্রম করতেছেন। আপনি ভুলে যাবেন না আপনার পরিচয় কি। আপনি আমার সেক্রেটারি। সেক্রেটারি সেক্রেটারির মতো থাকবেন, বেশি কথা একদমই বলবেন না, নয়তো চাকরি থেকে আপনাকে বের করে দিতে আমার কিন্তু সময় লাগবে না।
থাক না, আপনি কয়জনের মুখ বন্ধ করতে পারবেন বলেন? এভাবে তো প্রত্যেকটা মানুষই আমাকে নিয়ে নানা ধরনের মন্তব্য করে, পঙ্গু, হাঁটতে পারি না, প্রতিবন্ধী, ল্যাংড়া। আমাদের জীবন আসলে জীবন না, আমাদেরকে কেউ মূল্যায়নই করতে চায় না। সমাজের প্রত্যেকটা মানুষ না আমাদেরকে একটু অন্য চোখেই দেখে। কেউ না আমাদেরকে এটা বুঝতে চায় না যে আমরাও তো বাকি মানুষদের মতোই, তাই না? তাই শুধু শুধু ওনাকে বলে ওনাকে হার্ট করবেন না।
দেখুন, আমি সবকিছুই বুঝতে পারতেছি, নিজের চোখে সবকিছু দেখছি, আর সবকিছু বিবেচনা করে আমি আপনাকে এটাই বলতে চাই যে আপনাকে আমার ভালো লাগছে, আমি আপনাকে বিয়ে করতে চাই।
স্যার, আমি লাস্ট টাইম একটা কথা বলি, মানলাম আপনি ওনাকে পছন্দ করছেন, বিয়ে করতে চান, সবকিছু ঠিক আছে, কিন্তু আপনার ফ্যামিলি, আপনার বংশের লোক কি বলবে বলেন? আপনার পিঠ পিছে অনেক কথা হবে স্যার। এখনো সময় আছে, চলেন আমরা এখান থেকে চলে যাই।
আপনি কিন্তু ভুলে যাচ্ছেন বারবার যে আপনার অধিকার ঠিক কতটুকু। আর বাকি রইল বিয়ের কথা। বিয়েটা আমি করব, আমার পরিবার করবে না। সংসারটা আমি করব, আমার পরিবার করবে না। যেখানে আমি বলছি এই মেয়েকে আমি বিয়ে করব, সেখানে এইটাই ফাইনাল ডিসিশন। বুঝাইতে পারছি? আর একটাও কথা বলবেন না আপনি। আর আমার তো অনেক বন্ধু বান্ধব আছে যারা অনেক ভালো ডক্টর। আমি প্রয়োজনে আপনাকে তাদের কাছে নিয়ে যাব, ট্রিটমেন্ট করাবো। হতেও তো পারে যে আপনি সুস্থ হয়ে যাবেন।
আপনি সত্যি আমাকে বিয়ে করবেন এই অবস্থাতেও? দেখুন, আপনার প্রতি কোনো প্রেশার নাই, আপনি কিন্তু চাইলে আমাকে রিজেক্ট করতে পারেন।
আমি ভেবেই বলছি, সবকিছু বিচার বিশ্লেষণ করেই আপনাকে বলতেছি, আমি আপনাকে বিয়ে করতে চাই। আপনি পঙ্গু না?
না, আমি একদমই ঠিকঠাক, স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারি আপনাদের মতোই। আসলে আমি একটা ছোট্ট টেস্ট নিচ্ছিলাম, কারণ আমি চাইছি যে আমি যাকে বিয়ে করব সেই মানুষটা যেন একদম সৎ এবং অনেক বড় মনের মানুষ হয়। আমি এইভাবে না আরো অনেকের সাথে দেখা করেছি, সবাই না আমাকে রিজেক্ট করে চলে গেছে একটা কারণেই, ওই যে আমি হাঁটতে পারি না, আমি ল্যাংড়া, একটা ল্যাংড়া মেয়েকে কে বিয়ে করবে, সংসার কিভাবে চালাবে, কত খরচ, কত কি, নানা ধরনের অজুহাত। তাই আমি ভাবছি যে আমি এমন কাউকে বিয়ে করব যে কিনা আমার এই ল্যাংড়া থাকা অবস্থাতে আমাকে অ্যাকসেপ্ট করবে। তো ফাইনালি আমি আপনাকে পেয়ে গেলাম, যে কিনা আমার এই সত্যটা জানার পরেও আমাকে বিয়ে করতে রাজি হয়েছে। আপনি আমার টেস্টে পাশ করেছেন, আমি আপনাকে বিয়ে করতে চাই।
আমি পাশ করছি আর আমার টেস্টে আপনি পাশ করছেন। চলুন, বাকি কথা আমরা বাড়িতে গিয়ে বলি।
আচ্ছা, চলুন।